আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা নদীর পাড়ে ঘুরতে ঘুরতে মানে বহুতটাই ঘুরলাম, মন আর ঠেঙ্গে কুলাইতেছে না। তো বহুতটা মানে আমরা যেন গাড়ি তুইছি, গাড়ি থুয়ে মানে গাড়ির বগল থেকে প্রায় বহুত দূর আয় পড়ছি। তো গাড়িরও একটা মানে ডর ভয় আছে, তো এটা লেগে ভাবতেছি যে আমরা গাড়ি লইয়া হেরা মানে নদীর ফাড়তা যাই আম দি কি তুরি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আইনারা দোয়া ও ভালোবাসা আমরা অনেক অনেক ভালো। তো আমরা দুইটা হুন্ডা লইয়া নদীর ফাড়দা যাওয়া শুরু করে দিলাম। তো এই ভিডিওটা বহুত দিন আগে বানাইছিলাম, তো আপলোড করবার পাইছি না, এটার লেগে আমরা দুঃখিত। প্রিয় দর্শক, আমরা video যারা দেখুন সব সময় তারা কইতার পারেন আমরা নদীর পাড়ের video ও বহুত video আপলোড করছি। তো এই ভিডিওটা হচ্ছে আমরা লাস্ট video. ভিডিওটা যদি ভালো লাগে একটা শেয়ার করে দিবেন সবাই। তো আমরা নদীর ফাঁদা যাইতেছি। তো নদীর ফাঁদা যাওয়া হইলো, যাওয়ার কারণ হইলো এনের নদীর কোন জায়গাটার মধ্যে কিরকম আছে এটা আমরা দেখবার লেগে যাইতেছি। তো আমার লগে আছে নেকবর ভাই, আসাদুল ভাই। তো অন বর্তমান video বানাইতেছে আসাদুল ভাই, ক্যামেরা ধরছে। তো ক্যামেরাটা কিরকম ভাবে ধরছে মানে উম একটু মোবাইলটা সিধা করে ধরার লাগছেন। তো নদীর ভিউটা দেখার লাগছেন যে কিরকম নদী। আসাদুল ভাই এর আগে কোনো দিনও video বানাইছে না, তো আজকে হয়েছে ফার্স্ট এর video বানানি। তো ভালাই হয়েছে, আমার তাইন লাগে ভালো হয়েছে। তো দর্শক আইনারা আইনারা তাইন কিরম হয়েছে একটু কমেন্ট বক্সের মধ্যে জানাইবেন। তো আমরা নদীর পাড় গিয়ে হেরে একটা বিষয় বুঝলাম যে নদীর পাড়ের মানুষ বহুত মানুষ আছে এনের নদীর পাড়ে পাড়ও খার হয়ে থাকে, খার হয়ে থেকে হেরে এনের এই নদী দিয়ে হেরে এনের খড়ি বাইসে আইয়ে, কাঠ কাঠ চাট এটা মানে বহুত কিছু নদীটা বাইসে আইয়ে। তো এই ডি দেখি এনের বহুত মানুষ ডি ধরে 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 এনে দলা করে। এখন দলা করে হেরা তারা কি রান্দা বাড়ার কামে লাগানা বেচা কিনা করে, তো হেরা অতটুকু কইবার হইতাছি না। তো নদীর ফারদা গিয়ে মানে এই বস্তুটা মানে দেখবার পাইলাম যে বহুতেই এনের এই একটা লাডি লইয়া ওই কুড়ো বাঁশের কুড়ো লইয়া হেরা খাড়ি রইছে। তো নদীটা যেগুলা খড়ি ছড়ি বাইসে আইয়ে, তো এটি তারা ধরে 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 টানের মধ্যে থ বাদে দেহাইরা তারা কি করে এই বিষয়টা এনারা ক্লিয়ার ভাবে দেখাবার পাইছি না বা তারা জিগাই জিগাইবারও পাইছি না। তো এই যে দেখুন আমার এই যে ক্যামেরার সামনে অল্প দেখলেন যে একটা বেডি মানুষ, তো এলাও মানে খড়ি ধরতাছে। তো বহুত মানুষ আছে এনের এন খাড়ি রইছে, খাড়ি থেকে থেকে মানে খড়ি যেন আইব এই আশায় খাড়ি রইছে। তো আইলে মানে খড়ি ধরবো, ধরে হেরা টানো থইব। তো প্রিয় দর্শক, অনেকেই মানে এন খড়ির আশায় মানে এন খাড়ি রইছে, বহুতেই খাড়ে খাড়ে হেরা বহুত মানুষ এন খাড়ে হেরা খড়ি ধরে। এনারা ক্যামেরা যদি ভালো করে লক্ষ্য দিন এন দেখবার পাইবেন এই যে একটা মানুষ সামনে আর একটা মানুষ দেখাইলাম। তো বহুতের কামই হয়েছে এটা যেন নদী দা বাইসা খুঁড়ি আইব, তারা দৌড়বো। তো যারা মানে কাম সাম নাই, বেকার বয়ে রয়েছে, তারা মানে নদীর পাড়ও এই কাম করে। তো আমরা মানে ঘুরতে ঘুরতে বহুটাই ঘুরে এলাম। তো এখন আমরা এই নদীর পাড়ে একটা রাস্তা আমাইছে, তো এই রাস্তা দিয়ে ডাইরেক্ট আমরা এখন বাইর যাম গা। তো আশা করি এনারা ভিডিওটা ভালো লাগবো। যদি ভিডিওটা ভালো লাগে তো একটা শেয়ার করে দেবেন।